সো দর্শক, আমাদের যেহেতু এই MumtazHerbal প্রোডাক্টসের সিক্রেট বিউটি এক্সপার্টে যে প্রতিযোগীরা আছেন তারা কিন্তু শুরুতে দুটো রেসিপি দেখায় এবং এরপর কিন্তু makeup লুক দেখায়। তো আজকে তিনি একটি গ্লোয়িং পার্টি লুকটা দেখাবে, যেই লুকটা আসলে আমরা যখন তখন ক্রিয়েট করতে পারি, শুধু পার্টিতে না, আপনার যে কোনো ধরনের ইভেন্ট থাকলে আপনি সেই লুকটা তৈরি করতে পারবেন বাসায় যা আছে, হাতের কাছে যা আছে তা দিয়ে। সো দেরি না করে নিশি আপু আপনার কাছ থেকে বিস্তারিত জানবো।
আমাদের আমাদের হচ্ছে প্রথমত হচ্ছে স্কিনটা প্রিপেয়ার করে নিতে হবে।
হুম হুম
আমরা প্রথমেই চলে যাব স্কিন প্রিপেয়ারিং।
ঠিক আছে,
সো আমরা প্রথমত হচ্ছে এখানে আমাদের আগে ক্লিনজিংটা হয়ে গেছে, আমরা জাস্ট এখন একটু মমতাজের টোনারটা ইউজ করব। এটা কিন্তু টোনার অনুযায়ী বেস্ট।
বাহ, আচ্ছা, তো প্রথমে আমরা টোনার ব্যবহার করে নিচ্ছি। এরপর
এরপরে হচ্ছে আমরা জাস্ট একটু ওয়েট করব এটা শুকানোর জন্য, দেন আমরা প্রাইমার ইউজ করে নেব।
তো এই লুকটা কেন ডিসাইড করলেন আজকে যে আজকে এই লুকটা দেখাবেন?
আজকে ডিসাইড করার কারণ হচ্ছে যে এখন তো আমাদের সামনে কোনো অকেশন নেই, কিন্তু পার্টি makeup করে আমরা এনি টাইম যে কোনো জায়গায় যেতে পারতেছি। সো হতে পারে সেটা আমরা ঘুরতে যাব, সেরকম একটা বেস করে লুকটা করবো আর কি।
হুম হুম হুম
সো আমি এখানে হচ্ছে প্রাইমারটা আগে অ্যাপ্লিকেশন করে নেব। আমরা এখানে একটু হ্যাঁ ফাউন্ডেশনকে এটা আমরা একটু ফাউন্ডেশন দিয়ে একটু ডার্কনেস দিয়ে আমরা কালার কারেক্টিং করে নিব,
ফাউন্ডেশন ব্যবহার করছেন না? এই জিনিসটা আমিও করি জানেন, সব থেকে ডার্ক শেডে যদি আমাদের বাসায় কোনো থেকে থাকে কনসিলার বা ফাউন্ডেশন, ওটা দিয়ে কারেকশনের কাজটা এত সুন্দর হয়।
সুন্দর হয়।
এরপর একটা ব্রাইটের ব্রাইটার শেড দিয়ে আমরা তারপর বাকি makeup টা করে দিলাম।
হ্যাঁ রাইট,
এই ট্রিকটা কিন্তু খুব সুন্দর। কোনো কিছুই একদম ফেলনা না। হাতে যদি মনে হয় যে কোনো একটা আমি ডার্ক শেডের দর্শক কিনে ফেলেছি, কনসিলার বা ফাউন্ডেশন, প্লিজ কোনো কিছু ফেলান না, আপনি ওটা আবারও অন্য কিছুর সাথে মিক্স করে ফেসে ব্যবহার করতে পারেন।
ফেলনা না, আমরা একটু ব্লেন্ড করে দেব।
আপনার পার্লারে সব থেকে বেশি কোনটার চাহিদা থাকে?
সব থেকে বেশি হচ্ছে ব্রাইড, আর হচ্ছে সবাই চায় এখন স্কিন টোনের একটা makeup নেওয়ার জন্য। বোল্ড কোনো কিছু এখন আর আমাদের যারা কাস্টমার থাকেন ওনারা এখন চায় না যে একটু লাইট হোক, গায়ের রং থেকে আদার্স একটা ইয়ে করি।
হুম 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 হুম
তো আজকে পার্টি makeup টা আমি সেই অনুযায়ী করব যে আমরা চিন্তা করি ডার্কনেস মানেই হচ্ছে একদম একটা লাইট makeup করতে হবে, এটা কিন্তু আদৌ না। আমাদের তখন দেখা গেছে হাত বা গলার সাথে সামঞ্জস্য হয় না।
হুম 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 বুঝতে পেরেছি।
তো সেই জায়গায় মানে একটা গ্লোয়িং পার্টি makeup হলেই হয় কি যে একদম ওভারঅল একটা মানুষের সাথে পারফেক্টলি যায়।
আচ্ছা আচ্ছা।